আসসালামু আলাইকুম। ই গভর্নেন্স ও উদ্ভাবন কর্মপরিকল্পনা দু হাজার চব্বিশ পঁচিশে আওতাধীন শাখা অফিসের তথ্য বাতায়ন হালনাগাদকরণ বিষয়ক একটা সূচক আছে, যেটা হচ্ছে এই সূচক। এই সূচকের আন্ডারে আমাদের প্রতি কোয়ার্টারে একটা করে রিপোর্ট জমা দিতে হয়, যে রিপোর্টটা বিভিন্ন অফিস বিভিন্নভাবে তৈরি করে থাকে। তারপরে আমাদের মিলাইতে একটু সমস্যা হয় বা ফাইনাল রিপোর্টটা তৈরি করতে একটু সমস্যা হয়, যার কারণে এই ইনস্ট্রাকশনটা আপনাদের জন্য তৈরি করতেছি। তো এই রিপোর্টটা তথ্য বাতায়ন হালনাগাদকরণ, এর আন্ডারে দুইটা মানে সুযোগ আছে। একটা হচ্ছে নিজ তথ্য বাতায়ন হালনাগাদকরণ, আর একটা হচ্ছে আওতাধীন অফিসসমূহের তথ্য বাতায়ন হালনাগাদকরণ নিশ্চিতকরণ। অর্থাৎ আপনারা হালনাগাদ করবেন, আমরা সেটা নিশ্চিত করব আইসিটি থেকে। তো এই হালনাগাদকরণটা আপনারা কিভাবে রিপোর্টটা তৈরি করবেন সেটা আমি দেখাবো। তো এটার জন্য মূলত দুইটা ফাইল প্রয়োজন হবে, দুইটা ফরম্যাট। এই দুইটা ফরম্যাট অলরেডি আমি তৈরি করেছি এবং এটা আপনাদেরকে সরবরাহ করা আছে। সো এই ফরম্যাট দুইটা যদি আপনি দেখেন, প্রথমে হচ্ছে একটা প্রতিবেদন, অর্থাৎ আমরা একটা প্রতিবেদন তৈরি করব। প্রতিবেদনটা হবে হচ্ছে আমাদের ওয়েবসাইটের যে যে পেজগুলো আমরা হালনাগাদ করছি এবং কত তারিখে করছি তার একটা লিস্ট, আর হচ্ছে একটা থাকবে স্ক্রিনশট, অর্থাৎ যে পেজগুলো আমরা হালনাগাদ করছি সেই পেজের স্ক্রিনশট, সেই পেজের ডিটেলস সহকারে, সেই পেজের ইউআরএল সহকারে। হ্যাঁ, তো এটা আমরা কিভাবে করব আমি দেখাই। আচ্ছা, এই রিপোর্টটা তৈরি করার জন্য আপনাকে প্রথমে আগে প্রতিবেদনটা তৈরি করে নিতে হবে, প্রতিবেদনটা। তো সেক্ষেত্রে এখানে এই প্রতিবেদনের যে ফাইলটা ওপেন করছি, এটার মধ্যে দেখেন যে লাল চিহ্নিত অংশগুলো আপনারা পরিবর্তন করবেন। যেহেতু রিপোর্টটা আমাদের প্রতি কোয়ার্টারে দিতে হবে, সো এই ইনফরমেশনগুলো কিন্তু আমাদের প্রতি কোয়ার্টারে চেঞ্জ করতে হবে। প্রথমত যে বিভাগের নাম, আপনি আপনার এটা হচ্ছে আইসিটি অপারেশন লিখেছি, এটা আমার বিভাগ। তো সেক্ষেত্রে আপনি যেহেতু জোনাল অফিসে আছেন, সো আপনি আপনার জোনাল অফিসের নামটা এখানে লিখবেন। সে আমি প্রথমত দেখাচ্ছি এই যে ঢাকা সাউথ, ঢাকা সাউথের ঢাকা সাউথের ওয়েবসাইটটাকে আমি হচ্ছে টেমপ্লেট হিসাবে দেখাবো। তো সেক্ষেত্রে আমি এখানে লিখব Dhaka south. Zonal office Dhaka দক্ষিণ।
তো এটা লিখে এটা অবশ্যই আমি লাল যেহেতু আছে এটাকে কালো করে দিব। আমি লাল রাখছিলাম যা শুধু আপনাদের দেখানোর জন্য যে এগুলো চেঞ্জ করতে হবে। আর চব্বিশ পঁচিশ অর্থ বছর এটা চব্বিশ পঁচিশই থাকবে। নেক্সট কোয়ার্টারে যদি নেক্সট অর্থ বছরে যদি এই টার্গেটটা থাকে তো এই জিনিসটাও চেঞ্জ করতে হবে। আর যেহেতু এটা ত্রৈমাসিক ভিত্তিতে, অর্থাৎ প্রতি ত্রৈমাসিকে আপনাকে রিপোর্টটা দিতে হবে, সো এই জিনিসটা অবশ্যই প্রতি ত্রৈমাসিকে চেঞ্জ করতে হবে। প্রথম ত্রৈমাসিকের ক্ষেত্রে এটা ঠিক আছে, প্রথম ত্রৈমাসিক জুলাই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এইটাই থাকবে। দেন বাকি জিনিসগুলো অ্যাজ it is থাকবে। এটা যেহেতু প্রথম ত্রৈমাসিকের জন্য এটা আমি সেম রাখলাম। রাখার পরে আপনি এখানে আপনার জোনাল অফিসের নাম লিখবেন, ঢাকা দক্ষিণ। দেন তারপরে আপনি জোনাল অফিস ওয়েবসাইটের লিঙ্ক, অর্থাৎ আপনার যে নির্দিষ্ট জোনের যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটের লিঙ্কটা এখানে দিবেন। ওয়েবসাইটের লিঙ্কের ক্ষেত্রে লিঙ্কটা নিয়ে নোটপ্যাডে পেস্ট করবেন, তাহলে যে টেক্সটটা আছে ঠিক সেই টেক্সটটাই পাবেন। অনেক ক্ষেত্রে ওয়েবসাইটের লিঙ্কের ক্ষেত্রে বাংলা আসে, যেটা কিনা ইনকোড করে, মানে সরাসরি যদি আমি ওখান থেকে কপি করে ওয়ার্ডে পেস্ট করি দেন ওটা ইনকোড করে ইউআরএলটাকে অনেক বড় বানাই ফেলে। তো ওইটা না করার জন্য আপনি এটা করবেন, টেক্সট ফাইলে পেস্ট করবেন, দেন এখান থেকে কপি করে নিয়ে আপনি ওয়ার্ডে পেস্ট করবেন, তাহলে লিঙ্কটা আর বড় দেখাবে না। ওকে, ফন্ট চেঞ্জ করলে করতে পারেন, এটা নিকোষ। ওকে, দেন আমরা নিচের যে টেবিলটা আছে এই টেবিলটা মানে এই টেবিলটা পূরণ করার চেষ্টা করব। প্রথমত এটা ডিলিট করে দেই, আমি আগে ওয়েবসাইটে চলে যাই। ওয়েবসাইটে চলে গিয়ে আমি চেক করব যে ওয়েবসাইটে এই কোয়ার্টারে, অর্থাৎ এই কোয়ার্টার বলতে July to September, July August September, অর্থাৎ এই তিন মাসের মধ্যে যে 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 পেজগুলো আপডেট করা হয়েছে বা আমাদের লিস্ট অনুযায়ী যে যে পেজগুলো আপডেট করা প্রয়োজন সেগুলো আমি চেক করব যে এটার মধ্যে কোনটা কোনটা আপডেট করা হয়েছে। তো লিস্ট অনুযায়ী যেগুলো আপডেট করা প্রয়োজন তা হচ্ছে, একটু দেখে নিই। তথ্য বাতায়নে আওতাধীন মেনু সাবমেনু সমূহ, মানে মেনু আর সাবমেনু আপডেট করতে হবে। এরপর সেবা বক্স আপডেট করতে হবে। সকল কর্মকর্তাগণের ছবি, ইমেল সহ তালিকা এটা আপডেট করতে হবে। নোটিশ বোর্ড আপডেট করতে হবে। বার্ষিক কর্মসম্পাদন ব্যবস্থাপনা, জাতীয় শুদ্ধাচার কার্যক্রম, সেবা প্রদান প্রতিশ্রুতি, অভিযোগ প্রতিকার ব্যবস্থাপনা, তথ্য অধিকার, সেবা সহজীকরণ, ডিজিটাইজেশন ও উদ্ভাবন কার্যক্রম, বিভিন্ন কার্যক্রমের ফোকাল পয়েন্ট কর্মকর্তাগণের তালিকা। তো এই বিষয়গুলো আমাদের প্রতি কোয়ার্টার ভিত্তিতে ওয়েবসাইটে আপডেট করতে হবে। যদি আপডেট না থাকে তবে অবশ্যই নির্দিষ্ট পার্সনের হেল্প নিয়ে আপনি এটা আপডেট করবেন।
দেন আমি প্রথমত যাই, এই ওয়েবসাইটে ঢুকলে এই পেজটা আসবে। তো এটা হচ্ছে ওয়েবসাইটের হোম পেজ। তো হোম পেজে মোটামুটি নোটিশ বোর্ড এবং বিভিন্ন খবরাখবর এটা মানে আপডেট করার সুযোগ থাকে। এরপর হচ্ছে নোটিশ বোর্ডে বিভিন্ন মেনু আছে, এই উপরে এটা মেনু, এটা মেনুর মধ্যে যদি কোনো কিছু অ্যাডিশন হয় সেটা আমাদেরকে রিপোর্ট আকার দিতে হবে, অথবা সাব মেনুতে যদি আসে সেটাও দিতে হবে। হ্যাঁ, যদি এডিশন না হয় তাহলে অবশ্যই মানে যেটা প্রয়োজন সেটা অবশ্যই অ্যাড করতে হবে। আমি অলরেডি এখানে ঘুরে দেখেছি যে এটার মধ্যে আসলে তেমন কোনো আপডেট করা হয় নাই। সো এরপর আরেকবার দেখাই আপনাদের। দেখেন এগুলো অনেক আগের আপডেট করা, এগুলো অনেক আগের আপডেট করা। আচ্ছা, সর্বশেষ মনে হয় এই চলমান সরি কর্পোরেশনের বিভিন্ন ধরনের ঋণের সেবা, এই বিষয়টা আপডেট করা হয়েছে আঠারো জুন দু হাজার তেইশে। এরপরে মনে হয় নতুন কোনো ঋণ আর এখানে আপডেট করা হয় নাই। ধরে নিলাম যে এটা কারেন্ট ডেটে আপডেট করা হয়েছে, বা অর্থাৎ জুন পয়লা জুন থেকে সরি পয়লা জুলাই থেকে একত্রিশ সেপ্টেম্বর এই সময়ের মধ্যে এটা আপডেট করা হয়েছে। তারিখটা এখানে দেখাবে। এই সময়ের মধ্যে যদি আপডেট করা হয়ে থাকে তাহলে এই পেজের স্ক্রিনশটটা আমরা নিতে পারি। তো সেক্ষেত্রে আমরা কি করব, এই পেজের স্ক্রিনশটটা নেওয়ার জন্য আমরা স্ক্রিনশট নামক যে টেমপ্লেটটা আছে সেই টেমপ্লেটে যাব। যাওয়ার পরে এখানে যে প্রথমে স্ক্রিনশটটাকে রেডি করার জন্য কোন ত্রৈমাসিকের জন্য কাজটা করতেছি সেই ত্রৈমাসিকটা এখানে লিখব। যেহেতু এটা প্রথম ত্রৈমাসিকের জন্য, সো এটা প্রথম ত্রৈমাসিকে থাকবে, তার মানে এটা আমি রেডটাকে ব্ল্যাক করলাম। দেন এটা ওকে আছে। সো হেডারটা ক্লোজ করব, করার পরে পেজের নামটা দিব। হ্যাঁ, পেজের নামটা এখানে কি আছে লেখা দেখেন, কর্পোরেশনের বিভিন্ন ধরনের ঋণ সেবা। সো এইটাকে যদি আমি কপি করে এখানে দিয়ে দিই, কর্পোরেশনের বিভিন্ন ধরনের ঋণ সেবা। হ্যাঁ, এই ঋণ সেবা পেজটা আমরা এখানে স্ক্রিনশটে দেখাবো। তাহলে এটার এটার ইয়েটা নিয়ে নিই, ইউআরএলটা। তো এই ইউআরএলটা দেখেন, এটা কিন্তু হচ্ছে হাউস বিল্ডিংয়ের মেইন যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটকে মানে রিডাইরেক্ট করে ওই ওয়েবসাইটে চলে গেছে। সমস্যা নেই, আমরা এটাই দিয়ে দিলাম। তো সেক্ষেত্রে আমি যদি সরাসরি ওই লিঙ্কটা পেস্ট করি, দেখেন বড় চলে আসে। আমি বলছিলাম যে বাংলা লেখা থাকার কারণে ওইটা ইনকোড হয়ে এটা বড় একটা মানে আনরিডেবল ফরম্যাটে চলে আসে। তো ওইটা রিমুভ করার জন্য যা করতে হবে ওইটা হচ্ছে ওয়ার্ডে পেস্ট করবেন। আচ্ছা, ওয়ার্ডে পেস্ট করলেও চলে আসে। সো এমনভাবে এটাকে কপি করতে হবে এটা যাতে টেক্সট হিসাবে কপি হয়। তো তাহলে কি করতে হবে যে ইউআরএল ফুল ফুলটা না নিয়ে অর্ধেকটা নিব, দেন তাহলে এটা কপি হবে। এবার দেখেন টোটালটা কপি হয়েছে। তো বাকি অংশ যেটা ছিল যে ওইটা আলাদাভাবে লিখে দিতে হবে।
ওকে, দেন এই অংশটা কপি করে আমি স্ক্রিনশটের এই লিঙ্ক যেটা আছে এটাতে পেস্ট করলাম। হ্যাঁ, পেস্ট করার পরে ডেফিনেটলি এই এই স্ক্রিনশটটা তো চেঞ্জ করতে হবে, এই স্ক্রিনশটটা আগের ছিল। সো এই স্ক্রিনশটটা চেঞ্জ করার জন্য ওটা ডিলিট করলাম। করার পরে আমি এই পেজটার স্ক্রিনশট নিব। স্ক্রিনশটটা আপনি বিভিন্নভাবে নিতে পারেন। এটা হচ্ছে স্নিপিং টুল দিয়েও নেওয়া সম্ভব, অথবা প্রিন্ট স্ক্রিন দিয়েও নেওয়া সম্ভব। তো আমি স্নিপিং টুল দিয়ে আমি যে পার্টটুকু প্রয়োজন ঠিক সেই পার্টটুকুই নেই, এটা প্রিফার করি আমি। সো এইটুকু নিব, নেওয়ার পরে এটা কপি করলাম, করার পরে এটা এখানে পেস্ট করলাম। ওকে, পেস্ট করার পরে এটা নির্দিষ্ট পেজের মধ্যে আটকানোর জন্য এটা একটু সাইড সাইজ রিসাইজ করে দেই, যাতে এক পেজে চলে আসে। মোটামুটি এক পেজে চলে আসছে। এখন চাইলে আমি এই ইমেজটা এটাকে একটু ফরম্যাট করে দিলে সুন্দর লাগবে হয়তোবা দেখতে, আপনি চাইলে দিতে পারেন, না চাইলে না দিলে সমস্যা নেই। তো এই ফরম্যাট করে দিলাম। এটা দেখেন এখন এক পেজে চলে আসছে। আর নিচে হচ্ছে যে প্রতিবেদন প্রস্তুত করতেছে তার এবং অনুমোদনকারী নির্বাহী কর্মকর্তা অর্থাৎ জোনাল ম্যানেজার স্যারের সিল সাইন প্রয়োজন হবে, যার কারণে এই একটু স্পেস রাখা প্রয়োজন আর কি, অর্থাৎ সাইনটা যাতে করা যায়, সাইন সিল যাতে দেওয়া যায়। তো এই পেজটা শেষ। এই পেজটা শেষ হলে সেম ওয়েতে আমার সেকেন্ড পেজটা অ্যাড করতে হবে। সেম পেজটা অ্যাড করার জন্য আমাকে প্রথমে এই দুটা লিঙ্ক কপি করতে হবে, কারণ উপরেরটা আমি হেডারে দিয়েছি, তো ওইটা অটোমেটিক্যালি নেক্সট পেজে কপি হবে। তো এইটা নেওয়ার জন্য আমি কি করব, ওটা কপি করে এখানে পেস্ট করলাম। পেস্ট করে সেম ওয়েতে কাজটা আমি সম্পাদন করব। তো নতুন যদি, আচ্ছা এটা হাউস বিল্ডিং ওয়েবসাইটে চলে গেছে, আমি হচ্ছে জোনাল অফিসের ওয়েবসাইটে যাব। এখানে গিয়ে দেখেন এখানে একটা খবর অর্থাৎ নোটিশ বোর্ড আপডেট হয়েছে। সো এই নোটিশ বোর্ডটা স্ক্রিনশট নেওয়ার জন্য ভিতরে যাব। এটা দেখেন তেইশ ছয় দু হাজার চব্বিশে আপডেট করা হয়েছে। তো এটার স্ক্রিনশটটা নেব। স্ক্রিনশটটা নেওয়ার পরে স্ক্রিনশটটা নেওয়ার পর এটা পেস্ট করব। এটা যাতে এক পেজে আসে সেই ব্যবস্থাটা করতে হবে। একটু টেনে এটাকে ছোট করে দিব এক পেজে নিয়ে আসার জন্য। হ্যাঁ, আচ্ছা উপরের পেজটা খালি আছে, তার মানে কি এটা একটু বড়, বেশি বড় হয়েছে। এখন এক পেজে চলে আসছে। এই ছবিটা যে ফরম্যাট আছে সেই ফরম্যাট যদি আমি ওই ছবিটাকেও করতে চাই তাহলে এই ছবিটা সিলেক্ট করে ফরম্যাট পেইন্টারে ক্লিক করলে এই ফরম্যাটটা এখানে কপি হয়ে যাবে।
এরপরে আমি এটাকে সুন্দর মতো আগের সাইজ যেরকম ছিল সেইভাবে ঠিক করে দিলাম এবং সাইন করার যাতে জায়গা থাকে সেটাও এনশিওর করলাম। করার পরে উপরে এই যে পেজের নাম এবং হচ্ছে লিঙ্কটা আমাকে কপি করতে হবে, লিঙ্কটা এটা। সো এখানে যেহেতু বাংলা নাই, সো এটা লিঙ্কটা কপি করলে অ্যাজ it is চলে আসবে। আর পেজের নামটা হচ্ছে খবর। সো এই পেজের নামটা আমি পেস্ট করলাম, তাহলে আমাদের মোটামুটি দুইটা পেজের রিপোর্ট তৈরি হয়ে গেল। তো আমাদের এভাবে কি করতে হবে, এই যে এখানে যে সূচকসমূহ আছে এই সূচকের মধ্যে অ্যাটলিস্ট পাঁচ থেকে পাঁচ ছয়টা মানে পেজের আপডেট ইনফরমেশন আমাদের দিতে হবে। সূচকগুলো আমি অলরেডি মেল করেছি, এটা চেক করবেন। তো এইটা কমপ্লিট করার পরে আমাকে প্রতিবেদনটা আপডেট করতে হবে। দেখেন প্রতিবেদনে কি ছিল, ক্রমিক এক লিখি। এক নম্বরে আমরা কোন পেজটার কাজ করেছি, এক নম্বরে কাজ করেছি, এখানে যান স্ক্রিনশটে, এখানে যান, এখানে কাজ করেছি আমরা আচ্ছা সেবা বক্স, ঋণ সেবা। হ্যাঁ, তাহলে ঋণ সেবাটা কি ছিল, একটা সেবা বক্স ছিল। তো এখানে লিখবো আমি এটা হচ্ছে সেবা বক্স, ঋণ সেবা। দেন এখানে কি থাকবে, ঋণের তথ্য। এখানে থাকে ঋণের তথ্য। আর এটা সর্বশেষ হালনাগাদকরণ করা হয়েছিল। পেজে যে তারিখটা দেওয়া থাকবে সেই তারিখে দিব। যেহেতু মানে এই পেজটা ছিল কত, তেইশ সামথিং, আঠারো জুন দু হাজার তেইশ, কিন্তু আমাদের অবশ্যই এই এই তিন মাসের মধ্যে যে পেজ হালনাগাদকরণ করা হয়েছে সেই পেজটা দিতে হবে। তারপরে এই আঠারো জুন দু হাজার তেইশ এই তারিখটাই আমি দিই, আঠারো আচ্ছা জুন দু হাজার তেইশ। এরপরে দ্বিতীয় যে পেজটা ছিল এটা হচ্ছে খবর। খবরটা ছিল কিন্তু খবরটা ছিল নোটিশে, আমরা এটার মধ্যে মিলাই দিতে পারি, দেখতে পারি। স্টিকি নোটটা গেল কই, এই যে নোটিশ বোর্ড। হ্যাঁ, খবরটা ছিল একটা নোটিশ বোর্ড টাইপের। এটা যে একবারে এক্স্যাক্টলি যা ছিল তাই হতে হবে এরকম না, এটা আপনি একটু চিন্তা ভাবনা করে দিবেন যে এটা আসলে কি হতে পারে। হ্যাঁ, তো নোটিশ বোর্ডের মধ্যে এটা ছিল কি, বিভিন্ন খবর, বিভিন্ন খবর খবর বা নোটিশ, এটা মানে সর্বদা চলমান থাকে এবং সর্বশেষ যে ডেটা আপডেট করা হয়েছে সেটা হচ্ছে তেইশ ছয় চব্বিশ। তো এটা কপি করে নিলাম, তেইশ ছয় চব্বিশ একই ফরম্যাটে যাতে থাকে সেটা লক্ষ্য রাখতে হবে, তেইশ ছয় চব্বিশ। তো এরকম করে এই লিস্টটাকে আমরা সাজাবো। সাজানোর পরে এটাও সিল সাইন সহকারে স্ক্যান করে এবং স্ক্রিনশটটাও সিল সাইন সহকারে স্ক্যান করে স্ক্যান ডকুমেন্টটা মেল করতে হবে। এই ছিল রিপোর্ট তৈরির কাজ। এরপরে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, আশা করি কোনো সমস্যা থাকবে না। ধন্যবাদ সবাইকে।